আপনি কি কেজি কেজি সোনা জমিয়ে রেখেছেন? তাহলে আপনার জন্য এই আবিষ্কারটি সত্যিই একটি চিন্তার কারণ হতে পারে। হ্যাঁ, বিজ্ঞানীরা Cupriavidus metallidurans নামের একটি ব্যাকটেরিয়া আবিষ্কার করেছেন, যা সোনাকে বর্জ্য পদার্থ হিসাবে ত্যাগ করতে পারে। এই ব্যাকটেরিয়াটি মূলত ভারী ধাতু সমৃদ্ধ মাটিতে পাওয়া যায় এবং সোনাকে বিষাক্ততা থেকে মুক্ত করতে সক্ষম। এই আবিষ্কারটি বেশ গুরুত্বপূর্ণ, কারণ এই ব্যাকটেরিয়াটি ক্ষতিকারক সোনার আয়নগুলিকে স্থিতিশীল কঠিন সোনার কণাতে রূপান্তরিত করে, যা পরিবেশের জন্য কম ক্ষতিকর। এটি ঐতিহ্যবাহী সোনার খনির একটি বিকল্প হতে পারে, যা পরিবেশের উপর কম প্রভাব ফেলবে। এই ব্যাকটেরিয়াটি সোনার নাগেট তৈরি করতে পারে, যা পুপ আউট করার মতো, এমনটাই বলছেন বিজ্ঞানীরা। সুতরাং যারা কেজি কেজি সোনা জমিয়ে রেখেছেন, তাদের জন্য এই আবিষ্কারটি সত্যি একটি চিন্তার বিষয় হতে পারে, কারণ ভবিষ্যতে সোনা তৈরি প্রক্রিয়া আরও সহজ ও পরিবেশ বান্ধব হতে পারে। এই ধরনের আরও ভিডিও পেতে দেবীপ্রসাদ দাসের ফেসবুক আর ইনস্টাগ্রাম প্রোফাইলটি ফলো করুন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, ভিডিওতে লাইক দিতে ভুলবেন না।